তো মৌসুমি এখানে রান্না করছে, ওই চিকেনটা রান্না করছে মৌসুমি। কত দূর
শেষ।
জল দিলে না?
হ্যাঁ, বলক দিলে শেষ।
নমস্কার, কেমন আছেন সবাই? স্বাগত জানাই নতুন একটা ব্লগে। এখন ঘড়িতে বাজছে হলো এগারোটা পনেরো। আর এই যে মৌসুমি আলু মাখছে, আজকে তো নিরামিষ।
আলু বাকি আজকে নিরামিষ,
আর ওই যে ভাত বানিয়েছিল সেদ্ধ ভাত, ওই সেদ্ধ ভাত
সিদ্ধ ভাত ডাল চাল একসাথে
আলুর সানাটা কি ভাত দিয়ে একসাথে মাখবো নাকি ডিম?
একসাথে মাখি।
আচ্ছা, চানাচুর,
একটু চানা নিয়ে আসো। হ্যাঁ,
তো চানাচুর নিয়ে আসি। আর হলো আজকে হলো ওই যে ওই বাড়িটাতে, আমাদের পরের বাড়িটাতে হচ্ছিল কি পূজা?
পুজো লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মীনারায়ণ।
হ্যাঁ, তো লক্ষ্মীনারায়ণ পূজা। তা তার জন্য হলো মা তো খাবে না আজকে।
না,
আর আমরা আমি ভাবছি খিচুড়ি বানালে ভালো হবে। তা মৌসুমিকে বললাম খিচুড়ি বানাতে, সবজি টবজি দিও, দিয়ে খিচুড়ি বানাতে।
হুম
তো খিচুড়ি বানানো যাবে এখন। আর মৌসুমিরা তো সন্ধ্যাবেলা যাবে ওখানে প্রসাদ খেতে।
হুম
তা এখন কি কি লাগছে?
বিকেলবেলা কি তুমি ওকে রাখতে যাবে?
ও পূজাকে, পূজাকে তো টোটোতে তুলে দিলেই তো ওর বাড়ি চলে যাবে,
হ্যাঁ, ও আমাদের জন্য মনে করো আছে। আর দুই দিন থেকে বলতেছি যে যাবো আমরা।
তো যাওয়া যাবে এখন। তো বিকেলে হলো ওই মৌসুমীর মাসির বাড়িতে যাওয়া যাবে এখন ওই পূজাকে রাখতে। তা এখন কি কি লাগছে?
ডাল নেই, ডাল নিয়ে আসো।
হুম,
আর ওই যে
মুগ ডাল দিয়ে খিচুড়ি বানাবে।
হুম ল কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা নেই,
আর কিছু লাগবে? মটরশুঁটি টটরশুঁটি, গাজর।
গাজর একটা আছে, মটরশুঁটি আছে।
হুম, মটরশুঁটি আছে আছে, সেদিনকে বোধহয় আনছিলাম অনেকটা।
আচ্ছা,
তা খিচুড়ি আর ভাজা টাজা, ধনিয়া পাতা আনবো নাকি? ধনিয়া পাতা চপ টপ বানাবা?
ধনিয়া পাতা।
হুম, ধনিয়া পাতার চপ সাথে ইটা ভালো লাগতো।
চাল এখন কই রাখছে, চাল তো আমি জানি না,
ডাকো মাকে, শুনে নাও।
তো নিয়ে আসো
তাহলে ওই কাঁচা লঙ্কা আর ডাল আর হচ্ছে এলো, যাই হোক ওটা নিয়ে এসি।
ডাল।
আর মৌসুমে বললাম যে ডিম দিয়ে ভালো হতো। ওই ডিম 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 আজকে খাওয়া যাবে না, বৃহস্পতিবার বলে নিরামিষ।
আজকে নিরামিষ না,
বললাম যে পেঁয়াজ ছাড়া করো ডিমটার মামলেটটা, তাহলে না হয় তো ঠিক আছে, তাহলে ওইটাই নিয়ে আসি।
পেঁয়াজ ছাড়া নিরামিষ ডিম,
পেঁয়াজ ছাড়া নিরামিষ ডিম মামলেট করো তাহলে হয়। তাহলে এই যে মৌসুমি মাখলো একসাথে ভাতগুলোকে, এখানে কী কী ছিল? আলু, লাউ পাতা, ডাল ব্যাপক লাগবে।
আলু, লাউ পাতা, ডাল।
আর তার সাথে সাথে এই যে ডাল চানাচুর, ডাল চানাচুরটা দিয়ে এটা ঝাল ঝাল টেস্ট, এটা দিয়ে ভালো লাগবে। দেখি
ওকে ওকে একটু দাও,
নাও, শুকনো লঙ্কা খাওয়া যাবে না।
নিয়ে যা চানা।
ওখানে কি করতেছিস?
ওর মা পড়া তো হয়ে গেল, আসে আমি চিৎকার করবো।
তো দাও, আর হচ্ছে আর ওদিকে খিচুড়িটার আয়োজন করে দাও শুরু।
হুম
তা আজকে বাড়ি যাবো?
প্রিয়া খিচুড়ি
আরে বাড়ি যাবো আজকে? থাকলে থাকা যায় না আজকে? নে, তা বিকেলবেলা আমি আর মৌসুমি ওকে রাখতে যাবো মৌসুমীর মাসির বাড়ি।
নাও, তুমি নিয়ে ওকে দাও,
হুম, ওই অল্প ঘি নিয়ে নিচ্ছি, ঘিয়ের সাথে ঘিয়ের সাথে মানে ভাতটার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে।
আমার একটু দে।
এটা সিদ্ধ ভাতের সাথে সবসময় ঘি সব থেকে বেস্ট। আর এই এই কৃষ্ণা ঘিটা না, কৃষ্ণা ঘিটা খুব ভালো, এই ঘিটা খুব ভালো। অন্নপূর্ণা বলো আর হলো গোবর্ধন বলো, যা বলো, এটার সেন্টটা অনেক ভালো। তো ওই ভাগনাকেও দিয়ে দাও ভাত।
ভাত ওখানে ঢাকা আছে, নিয়ে আয়।
তাহলে তুমি নিলা?
হুম নিলাম একটু, বোঝা যায় না।
ঠিক আছে। তা তো এখন কটা বাজে? দেড়টার মতো বাজে, দেড়টাই বাজে। তো দেখি মৌসুমির কি খবর। রে কি কি করলু?
কাঁচা লঙ্কা নেই, এই দেওয়াই লাগে।
কাঁচা লঙ্কা নেই? ও, আর আর এদিকে কত দূর?
তাই তখন করলাম না।
কাঁচা লঙ্কা বলছিল।
হ্যাঁ
আর এদিকে এই এটা কি এখানে দিবে খিচুড়িতে?
হ্যাঁ, এগুলো ভাজিয়ে গেছে, এখনই দিই,
ও, ফুলকপি
ফুলকপি দিব।
এইখানে খিচুড়িতে?
হ্যাঁ,
আচ্ছা, কাঁচা লঙ্কা আর কিছু লাগবে?
কাঁচা লঙ্কার বড় বড় বেগুনগুলো নিয়ে আসো, ভাজা করি, আর ঘন্ট বানাবো না।
সয়াবিন ভাজবে না?
হুম
সয়াবিন ভাজা, বেগুন ভাজা করবা? সয়াবিন
সয়াবিন ভাইজে এখানে ইয়েতে দিব, খিচুড়িতে দিব, এমনি ভাজা করবো না।
তো সয়াবিন কতটুকু আছে?
এই যে
এটা দিয়ে হ্যাঁ, এটা আমাদের তিনজনের খাওয়া যাবে। তাহলে এখন লাগতেছে হলো
কি এটা কি ভাজা করবো না খিচুড়িতে দেবো?
হুম কোনটা?
এগুলো এই খিচুড়ি না খিচুড়ি বলে সয়াবিন।
সয়াবিন ভাজা করো, ভাজা করে তারপরে হলো খিচুড়িতে দাও।
হ্যাঁ, তা ওই যে ভাজা খাবে না খিচুড়িতে দেবো, ওইটাই বললাম।
ভাজা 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 করো।
এমনি ভাজা খাবো, খিচুড়িতে দেবো না।
হ্যাঁ, তো অল্প খিচুড়িতে দুই একটা দিও, চার পাঁচটা দিও, আর হলো অল্প ভাজা রাখো, ঠিক আছে?
তা তাড়াতাড়ি যাও, ওই যে কি লঙ্কা দিয়ে দেওয়াই লাগে, লঙ্কা নেই তো।
তো লঙ্কাটা নিয়ে তাহলে মান্ডিতে যাই, তাহলে ওইটা নিয়ে আসি নাকি মান্ডি থেকে?
হুম হুম
আর তুমিও স্নান করছো?
হ্যাঁ,
পুজো স্নান করছে, আর আমি এসে স্নান করে তারপরে খাওয়া দাওয়া করি। ঠিক আছে, তাহলে
কাঁচা লঙ্কা আর বড় বড় বেগুন।
মোটা বেগুনগুলো তো ঠিক আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে এসো।
আর এই যে এখন ধীরে ধীরে চারিদিকে এখন ব্রাইটনেস বাড়বে, দিন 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 যাবে ব্রাইটনেস বাড়বে, চারিদিকে এখন আলো। কয়েকদিন আগে রোদ্রুর কোনো তেজই নেই।
তো এখানে খিচুড়ি প্রায় কমপ্লিট, খিচুড়ি কমপ্লিট। এদিকে বেগুন ভাজাগুলো এখন হবে। আর আমি এদিকে একটু জিরাটাকে ফ্রাই করছি, এটাকে গুঁড়ো করে তারপরে মৌসুমি এখানে দেবে। আর ও ওইদিকে কাঁচা লঙ্কাটাকে বাটছে। শেষ কীরকম হলো?
এরকমই থাক।
হ্যাঁ এটাই ঠিক আছে, কাঁচা লঙ্কাটাকে, কারণ লঙ্কা আনতে দেরি হলো। এদিকে খিচুড়ি কমপ্লিট। তা ওই হ্যাঁ এটা হচ্ছে,
আচ্ছা এটা নামাও নামাও, হয়েছে হয়েছে।
এটা কি বাটবা এখন? ঠিক আছে। হ্যাঁ এইখানে এখন এখানে কিন্তু ফাটবে, কিন্তু ঘি ঘি দিবে এখানে,
দেই একটু
তো এখানে ফাটফাট করে ফাটবে। একটু কড়াই নিলে ভালো হতো। এখানে ভাবছি ঘি দিয়ে কাঁচা লঙ্কাটাকে এখানে ফ্রাই করে তারপরে এখানে দিবে, তাহলে ভালো একটা ফ্লেভার হবে। তো ওই ওইটার বদলে না কোনো একটা বড় একটা কিছু নাও, বাটি বাই কড়াইটা, কড়াইটা তিন তিনটা আছে
দেখি, সরো তুমি, তুমি একটু সরো, তোমার গায়ে পড়বে না।
ওখানে, হবে না কিন্তু
ঘিটে এমনি দিলেও হবে না,
এমনি দিলে তো হবে, মানে ওই হ্যাঁ ওখানে দাও, হ্যাঁ হ্যাঁ ব্যাস হবে হবে। হ্যাঁ ওই ঘিটার মধ্যে এটা লাগে হলো কতগুলো বাটি থাকে, ওই যে তরকা দেওয়ার জন্য কতগুলো থাকে, ওরকম টাইপের হাতা লাগে।
দেখি দেখি দেখি।
হাতা না, ওইটা কড়াই টাইপের ছোটো, তো ওটা খুঁজি মেলা বাড়ি ইয়েতে পাই না তো।
এই হাঁড়ি হয়ে গেছে ছোট, দেখো তো
হুম ঠিক আছে, এখন অল্প সময় রাখো, রাখার পরে ভাজার পরে এটা এখানে দিয়ে দাও, তাহলে স্মেলটাও যাবে আর ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে, ফাটে নেই। আমি ভাবছিলাম ফাট ফাট করে ফাটে নাকি। ঘি সেন্ট করবো, ঘি হ্যাঁ এখন পাওয়া যাচ্ছে অল্প অল্প। হ্যাঁ এটা এখন দিয়ে দাও, এখানে দিয়ে দাও, ব্যাস এদিকে কমপ্লিট। আর ওই যে জিরাটাকে গুঁড়ো করে এখানে দিলেই কমপ্লিট। ব্যাস এই তরকাটা, তরকা খিচুড়ি, তরকা দেওয়া হলো।
লাগাই এটা।
ওইটা লাগালে তো অবস্থা টাইট হয়ে যাবে। তাহলে বানাও, জিরাটাকে গুঁড়ো করে দিলেই কমপ্লিট।
এই যে খিচুড়ি নামাই দিই,
তাই ঘির সেরকম সেন্ট মানে আসলো না গো।
কাঁচা ঘি আর এই আলাদাই হয়। গ্যাস দুইটা বন্ধ করবো, একটু টেস্ট করে দেখো, মুখটা ধো।
দেখি কালারিং তো ভালোই হচ্ছে,
এই লঙ্কাটা এখন দিয়ে কিরকম হইলো।
চলবে। কালার তো ভালোই হচ্ছে, এখন একটা সেন্ট আসছে।
তো এখন বাজছে তিনটা পনেরো। এই যে সবাই খিচুড়ি হাতে,
এই এখানে একজন, ওখানে দুইজন,
হ্যাঁ এইখানে দুইজন, আমি এখানে বলবো, ওই যে পূজা ওখানে বসছে, ভাগনা নিচে, এ উপরে। তো তোমার তো বলে খেতেই পাইনি।
অল্প নিয়েছি,
এই যে আজকের সবজি আর খিচুড়ি, খিচুড়িটা ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
হুম, পরে টেস্ট করছিলাম না, ওর টেস্টটা বেশি হয়ে গেছিলো, বেশি পরিমাণে টেস্ট করার জন্য মানে পেট ভরাই ছিল। যাই হোক, মৌসুমীরও খিদা পাচ্ছে না, তা টেস্ট করছিলাম, ভালোই হয়েছে খিচুড়িটা। তো এই যে
লঙ্কাটা আগে দিলে আরো ভালো হতো, লঙ্কাটা পরে দেওয়া হয়েছে।
হুম লঙ্কাটা আনতে আনতে এদিকে খিচুড়ি কমপ্লিট হয়ে গিয়েছিলো। তা এখানে যে সয়াবিনের ভাজা, কড়কড়া করে সয়াবিনের ভাজা, ঘি, তারপরে খিচুড়ি আর হচ্ছে হলো বেগুন ভাজা।
ঘি দিয়ে আমরা একটু ঘি দিয়ে দেখ ভালো,
পূজা কেমন আছে খিচুড়ি? কতগুলো ভালো
যেটা হাওয়া হয়
যেটা হয়। ঠিক আছে। তো আমি, মৌসুমি আর পূজা যাচ্ছি পূজাদের বাড়িতে, মৌসুমীর মাসির বাড়িতে পূজা পূজাকে রাখতে। এটা হচ্ছে একটা ছোট বাজার, কালীবাড়ি নাকি কালীহাট, বড় কালীবাড়ি বলে, এটা গ্রামের একটা ছোট্ট একটা বাজার। এই যে ওখানে হাট বসছে, ওই যে গ্রামের অনেক ভিতরে একটা বাজার আর কি। এই বাজারের এটা হচ্ছে অঞ্চল, কালীবাড়ি বাজারের অঞ্চল, কালীবাড়ি গ্রামের এটা গ্রাম, এই গ্রামের অঞ্চল, অঞ্চল অফিস। এইটুকু হচ্ছে বাজার, এটা হলো গ্রামের বাজার। এখানে হাট বসে ওই ফাঁকা জায়গাটাতে। আর একটু সামনে গিয়েই পূজাদের বাড়ি, একটু সামনে। আর ধুলো দিয়ে ভর্তি এগুলা রাস্তা। তাও তো ভালো এখন এই রাস্তাগুলো পাকা হয়েছে, আগে তো বেড মেডেল ছিল, আর যা অবস্থা, ধুলো দিয়ে এখানে শেষ অবস্থা। আর এই গ্রামের এদিকে কাজও সেরকম, দেখো এই কয়েকদিন আগে বানালো এই রাস্তা, এখন কিরকম অবস্থা, যেখানে দেখবেন সেখানে ভাঙ্গা। তো এই যে আমরা চলে আসলাম পূজাদের বাড়িতে। জুতোগুলো দেখা, এই যে এই এইটা জুতা হচ্ছিল পূজার, আর ওটা হচ্ছিল মৌসুমীর। মৌসুমীর জুতা এটা, আর ভুল করে ও ভুল করে এটা নিয়ে আসছে মৌসুমীদের বাড়ি থেকে।
বুঝে পেলে কমেন্টে বলা যায়।
দুজন একসাথে জুতা নিয়েছিল, এক সাইজ কম বেশি।
একই রকম।
আর এই যে এদিকে পূজাদের বাড়িতে ঘরের ভিতরে তামাক রাখছে। আপাতত গ্রামের সব জায়গাতে এরকম না, হ্যাঁ
করছে তামাক তামাক।
এরকম এরকমই না ঘরে রাখে,
হ্যাঁ আমরা তো এখন তো কমই থুইছি, এমনি তো করে উপরে উপরে খাই।
তো সব জায়গাতে এরকমই আপাতত ঘরে তামাক রাখে এইভাবে। আর এই যে মৌসুমীর মাসি মেশো নিয়ে আসলো মাংস, তো ওটা রান্না করবে, তারপরে খেয়ে দিয়ে বাড়ি।
না রে কেন
তো মৌসুমি এখানে রান্না করছে, ওই চিকেনটা রান্না করছে মৌসুমি। কত দূর?
শেষ।
জল দিলে না,
হ্যাঁ বলক উঠলে শেষ।
জলটাকে একটু কম করো তাহলেই হবে। আর এখানে ভাত। তো এই যে আমি বসে পড়লাম, মেশো বসলো, মাংসটা এরকম হয়েছে। আর মৌসুমি বসে পড়লো, আমরা খেয়ে দিয়ে এখন বাড়ি। তো এই যে বাজছে দশটা, আমরা আসলাম মৌসুমীর মাসির বাড়ি থেকে। আর কেমন ঝাল হয়েছে বলো আজকে?
বাবা ঝাল আর ফাটাফাটি, আমার মাসিরাও একটু ঝাল খায়।
ঝাল বেশি খায় না?
হ্যাঁ
আর ঝাল বলতে কাঁচা লঙ্কা ঝাল তো ছিলই, তার সাথে যে গোলমরিচ যে আছে, গোলমরিচ গুঁড়ো করে ওই গোলমরিচ গুঁড়ো করে দিয়েছিল, তো বাটছিল, বেটে দিয়েছিল, তো যার জন্য ঝালও ছিল আবার ঝাঁচও ছিল, ঝাঁচও হয়েছে ঝালও হয়েছে, তার মানে মুখ একদম মানে কি বলবো আর প্রচুর ঝাল হয়েছে।
বেটে দিয়েছে। হুম
যাই হোক, ওই কম বেশি হয়। এখন বাজছে হলো সাড়ে দশটা। মৌসুমি যাচ্ছে হলো পাশের বাড়িতে, ওই পূজা বাড়িতে। এই যে খাচ্ছি হলো পাশের বাড়ির প্রসাদ। মৌসুমি গিয়েছিল দিদির সাথে, পাশের বাড়ি যে পুজো হয়েছিল, তাই আমি বলছিলাম যে অল্প করে নিয়ে এসো দেখি টেস্ট করবো নি। আর এখন বাজছে কয়টা? প্রায় সাড়ে এগারোটা। আজকে অনেক লেট হলো। তো ভোগের প্রসাদটা তো খুব ভালো ছিল, অল্প একটু এনেছিল। মৌসুমি বললো ভালো, ভালো ছিল না?
ভালো ছিল, খুবই ভালো ছিল। হুম
ভোগের প্রসাদটা ভালো ছিল, এটাও হয়েছে মোটামুটি। তার পায়েস লুচি, হ্যাঁ না ভোগের প্রসাদটা এমনিতে খুবই ভালো হয়েছে রান্নাটা।
গরম গরম নামিয়ে দিল না, ভালো হয়েছে। হুম এই ইয়েটাও ভালো হয়েছে, পায়েসটা ভালো হয়েছে,
হ্যাঁ পায়েসটাও ভালো। হুম পায়েসটা ভালো যে। যাই হোক,
কিন্তু লুচিটা ভালো হয়নি।
লুচিটা লুচিটা ওই যে গরম খাইলে তাহলে ভালো লাগবে।
হুম
আর পনিরটাও ভালো হয়েছে।
হুম পনির কি কি হয়েছে জানো? আমাদের খাওয়া শেষ, মনে মনে ছিল না, খাওয়া শেষ উঠবো উঠবো তখনই পনির এনে দেয় আমাদের।
হুম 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 পনিরটা ভালো নিচে। পনির ভালো না হলে কিন্তু পনিরের সবজি ভালো হবে না।
হুম।
তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আজকে অনেক লেট হয়ে গেল, ঘুমাতেও লেট হবে মনে হচ্ছে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।